ঘটনা এটা আমি কালকে আসলাম গুয়াহাটি, হ্যাঁ গুয়াহাটি কালকে গুয়াহাটি থেকে আজকে আইসি।
হুম
আবার পরে আমি দুপুর বাসাত গেছি সকালবেলা, আমরা বাড়ি আছে আর আমার তো বাসা ধর্মনগর।
হুম
তারপরে বাড়ি যাওয়ার পরে দোকানও আইছি, আবার পরে আমার দোকানও আবার পরে দোকানও টাকা লইয়া আইছি।
হুম
আমার দাশগুপ্ত এবং কল্পনা স্টোর্স তারারে আমি পেমেন্ট করতাম, তো আইয়া টাকা রাখছি।
হুম
তারপরে ওই উপপ্রধানের লগে কয়েকদিন থেকে একটা ইয়ে চলে, মানে তারা আমার দোকান উড়াই দিত, জ্বালাইতো, এরকম তারা কেনে বলতে এটা তো এটার পিছনে যাইতে হইব, এটা হয়তো তারা উল্টাপাল্টা কাজ করে, আমরা এটার বাধা দিলে মানে এরকম করা ঠিক না, এই নি সেই নি, ওই এইসব হয়েছে গিয়া মেইন রিজন আমার দোকান জ্বালাইতো।
কেন কেন কেন? হুম
এটা বেশ কয়েকজনকে কইছিও।
আপনার কি দোকান?
আমার রড সিমেন্ট হার্ডওয়্যারের দোকান, সব আইটেম, নতুন বাজার পঞ্চায়েত অফিসের ঠিক উল্টা দিকে।
কোন জায়গা দোকানটা? আচ্ছা।
তারপরে ওই আজকে সকালবেলার এই ঘটনায় তারপরে তারা বেশ কাল উপপ্রধান রবীন্দ্র দাস, তাইনোর ছেলে টিচার,
হুম হুম
তারপরে ওই ইন্ডা রিগেল ইন্ডাস্ট্রির মালিক পরিমল পরিমল দাস, এরা আরও বেশ কয়েকজন।
হুম পরিমল কি? আচ্ছা।
তারপরে পরিমল তাইনোর ছেলের নাম কি তো জানি আমি, উৎপল বোধ হয়, হ্যাঁ উৎপল, ওই পিজিটির টিচার।
হুম
হে ইভেন কি আজকে আমার বাইরে ওয়ার্নিং দিছে, আমার ভাইও টিচার, হেরে স্কুলও হে, তখন আমার ভাই কইছে আজকে তোমরা চন্দুরে গিয়া দোকান মারিয়া ফালাইম।
আপনার আপনার নাম কি?
এরা ডাইরেক্ট। আমার নাম মৃণালকান্তি দাস।
আচ্ছা, আপনিও তো বিজেপি করেন, আর তারা তো বিজেপিরই উপপ্রধান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি করছে?
তারপরে তো আমাদের দোকান থেকে টানিয়ে নিছে, নেওয়ার পরে খুব মারছে। এটা আপনার সিসি ক্যামেরা আছে, ক্যামেরার সামনে দেখতে পারবেন, পঞ্চায়েত অফিসের সামনে নিয়ে। তারপরে তো আর আমি সেন্সলেস হয়ে গেছি, আমি ফোন করিয়া কইছি বাড়ির তারা আমার উপরে এরকম অ্যাটাক করছে, আমার খুব মারছে, আমি তো আর কিছু ইয়ে করতাম পারি না।
হুম
তারপরে এই আর কি, তারপরে তো আমার তারা হসপিটাল লইয়া আইছে, আমি তো কইতেই পারি না। আর তারপরে হসপিটাল থেকে ওখানে আমার রেফার দিছে বাইরে, রেফার দিছে আগরতলা।
কোন জায়গাতে রেফার দিছে? আপনার নাম কি?
মৃণালকান্তি দাস, পশ্চিম পশ্চিম প্রত্যেক রায়।
আর কোন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান? গ্রাম পঞ্চায়েত উপপ্রধান
হ্যাঁ, আমিও বিজেপিতে আছি, আমি ডিস্ট্রিক্ট যুব মোর্চাতে আছি,
ডিস্ট্রিক্ট মোর্চা কি দায়িত্বে আছেন?
সদস্য আছি।
আচ্ছা, আপনার নাম?
মৃণালকান্তি দাস।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা আমি নয়াপাড়া, হুম, এখানে আমার বাসা।
নয়াপাড়া। ও, লালচরও আপনার বাসা?
না না, নতুন বাজারও আমার বাসা আছে।
দুইটা বাসা আপনার?
হ্যাঁ, এখানে আমার বাসা, এখানে বিজনেস সবই এখানে।
আচ্ছা, আর যে উপপ্রধান তাইনের ভালো নাম কি?
রবীন্দ্র দাস। তাই না, যেই প্রায় দিন সে কিছুদিন আগে একটা ঘটনা করছে, ওই একজন গরিব মানুষের বাড়ি গিয়া রাত্রে তাই ওই পরিমল দাস এরা গিয়া ওই বাড়ির মধ্যে গন্ডগোল করছে, রাত্রে এগারোটার সময় একটা ছেলেরে খুব মারামারি করছে, অসহায় ছেলে।
আচ্ছা, উপপ্রধান যে কোন গ্রাম পঞ্চায়েতের কইলেন?
পশ্চিম প্রত্যেক রায়।